শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। মেয়েদের মন ফাটে স্বামী ছাড়া, মাটি বেটে হা হয় ফসল হারা। শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। মেয়েদের মন ফাটে স্বামী ছাড়া, মাটি বেটে হা হয় ফসল হারা। নমস্কার নমস্কার নমস্কার। দাদারা ভালো আছো? ঠান্ডার সময় তো। দিদিরা ভালো আছো? ভালো থাকবে তো। তা তোমরা যদি ভালো আছো, এখনো চুপ করে আছো, সবাই মিলে ফাটাও। তোমরা যত ফাটাবে তত আমার লাভ। দাদা, আমার নাম মদন মল্লিক। আমাদের পাড়ার ছেলেদের এত ব্যবহার ভালো, আমার এত ভালোবাসে, ওদের জ্বালায় ফাঁকে বার হতে পারি না। আমি যারা ফাঁকে বার হই, আমার নাম মদন মল্লিক, ওরা আমার ডাকে কি বলে জানো? ডাইস মল্লিক। কেন রে, তোদের আমি কি বাঁশ দিছি, তোদের জ্বালায় ফাঁকে বার হতে পারি না। যা পারা হয়েছে দাদা, আমি একটা বিজনেস করছি, আমার বিজনেসের নাম হলো হুড়ু হুড়ি বিছানা ঘর। একে আমার মাথার ঘায় কুকুর পাগল।
বাবা গো, আমার মাথার খাই কুকুর পাগল।
এবাদি তা তোর মাথার ঘায় কুকুর পাগল কেন রে?
কি আছে? ফাগুন মাসে কাঁচা বাসে আর গুনগুনিয়ে ভ্রমর আসে, আর প্রেমের লাগে বুকটা করি আহু। দুষ্টু কোকিল ডাকে মনের বাসি বাজে রে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আহু।
কি
দুষ্টু কোকিল ডাকে মনের বাসি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাসি বাজে রে।
হ্যাঁ সে বিঘা তুলতেছি। তোর কু করাবো জানিস?
তুই কুকু করতে বলে আমি করতেছি।
তুই কুকু করতেছিস, আমি কুকু করতেছি।
এ বৌদি, তুই কেমন আছিস রে?
বল। ভালো নি?
ভালো নি?
না।
ও সব কথা ছাড়, তোর ব্যবসা কেমন চলছে?
বলিস নি ভাই, 50,000 টাকার মাল তুলেছি, 60,000 টাকা বাকি।
কি করে হয়?
ওই দেখ, তা 10,000 টাকা লাভ হচ্ছে, তা তুই সেটা ধরবি নি?
ও আচ্ছা, 10,000 টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ ভাই, অনেকদিন পরে তোর সঙ্গে দেখা হচ্ছে, আয় দুটো গল্প গাই করি আয়।
বস বস বস।
এ ভাই ভালো আছি তো? তোর কাছে সুখ দুঃখের কথা বলি শোন।
আরে বল বল।
জানিস ভাই, আজকের কাকদ্বীপ স্টেশন থেকে আসতেছি।
কোন কাকদ্বীপ?
কোন কাকদ্বীপ জানি না।
ওই কাকদ্বীপ, কাকদ্বীপ।
হ্যাঁ বাবা, তোর কাছে আর কি বলবো বাবা, কি মোটা।
কি হচ্ছে, কি হচ্ছে?
ওই যে
কি মোটা?
ও মুখ পড়ায় একটা বৌদি মোটা। মাগো, সেই বৌদিটা সবার বলতেছে, বলো দিদি শুনবে তো? শুনতে পারি তা তুই কিছু করে আছিস?
হ্যাঁ বল, হ্যাঁ বল।
বলো দিদি, দিদি গো আমার ঢোকাবে না।
দিদি, দিদি গো, সেই মেয়েটা তো ঢোকাবার কথা বলেছে।
হ্যাঁ, আর যাই বলেছে, হাতে পোড়া মোবিল ছিল, আমার হাতে ঢেলে দিছি।
পোড়া মোবাইল কেন হাতে ঢেলে দিচ্ছি?
হ্যাঁ, দিয়ে খালি ঘষতেছি ঘষতেছি ঘষ, আর যেই ঘষতেছি মা গো, সেই বৌদির কি আওয়াজ।
তারপরে আহ কি আওয়াজ!
তুই আ করতেছি কেন?
তুই করতে বল, আমি করতেছি।
তুই করতে বলে আই করতেছি। জানি দুটো কোথায় আছি, ঠাস করছো আর মারবো একবার।
ভাল লাগে না।
ভাল লাগে নাকি? এ কি ভাল লাগে নাকি রে?
বল।
জানিস ভাই, আর ঢোকাতে ঢোকাতে ফেটে হ্যাঁ
ঢোকাতে ঢোকাতে ফেটে। হ্যাঁ কি হ্যাঁ,
হ্যাঁ ফেটে হ্যাঁ হয়ে গেছ তো। ও মা, শাখা ফেটে হ্যাঁ।
তুই আবার শাখা বিক্রি করতেছি?
হ্যাঁ রে ভাই। তো এ ভাই, তুই কি ব্যবসা করতিস ভাই?
ও যার ব্যবসার নাম শুনিনি, ওরা শুনলে অজ্ঞান হয়ে পড়ে যাবি।
কেন? হ্যাঁ, অজ্ঞান হয়ে যাই যাবো, এখন ডাক্তারখানা খোলা আছে বল।
তবে শোন, আমার ব্যবসার নাম হলো হুড়ু হুড়ি বিছানা ঘর।
হ্যাঁ কি মা গো, এ কিরম ব্যবসা রে?
বুঝতে পারিনি?
না।
এই শোন, আমি বালিশ বিক্রি করতেছি।
ও তুই বালির ব্যবসা করতেছিস?
হ্যাঁ, কোল বালিশ।
তা এ ভাই, তা কিরম বালিশ তৈরি করতি দেখি?
হ্যাঁ, তুই দেখবি নতুন ডিজাইন, নতুন আইটেম।
হ্যাঁ আইটেম।
ও বাবা, বালিশটার উপরে এত কাজ করেছি, লোকে দেখলে আশ্চর্য হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা তুই বার করাই দেখি।
তুই দেখতে চাস?
হ্যাঁ।
তবে দেখ।
ও দিদিরা, বালিশ দেখো মা গো, কি কাটিং এর বালিশ তৈরি করেছে মদন আমার। এ মদন, তো বালিশের দুটো হাত করেছে কেন?
ও বৌদি, এ তো নতুন আইটেম, নতুন কায়দা, আমি দিয়ে পারি না, এত হুড়ি করতে লোক।
হ্যাঁ আচ্ছা, এই কিসের কায়দা কিসের কাটিং করেছে এটা?
বৌদি, এই বালিশে দুটো হাত কেন?
হ্যাঁ কেন?
অনেক দাদারা বৌদিদের থুয়ে 3 মাস 4 মাস অন্তরে কাজে চলে যাচ্ছে।
হ্যাঁ তো যাচ্ছে।
তাহলে বৌদিরা এই ঠান্ডার সময় সারা দিন খাটাখাটুনি করতেছে, তাহলে ঘুমটা হচ্ছে মানুষের মেন জিনিস। যখন রাত্রে ঘুমাতে যাবে, এই বালিশটা কোলের ধারে নেবে, নেওয়ার পরে ওই বালিশে যখন পা দেবে, ওই দুটো হাত বৌদিদের গায়ে।
হ্যাঁ দেবে। ও বাবা, ও বাবা, কি সাহস দেখো, আমার গার উপর তেড়ে তেড়ে আসতেছে। তোর মেয়েরা খেয়ে নেবো একবার, চিপ একবার। কি আছে?
তুই আর কোথায় করে ছেড়েছি?
এই যেটা ইচ্ছা সেটাই মারবো, বেশি বাড়াবাড়ি করলে একবার। এ ভাই, ভাই, তা তোর ব্যবসাটা তুই বাড়াবি নি?
বৌদি রে, আমার পুঁজি কম, পুঁজি কম
কি আছে? এই দেখ, তা পুঁজি কম। এই তা তোর ব্যাংকের বই নি আছে?
আছে, আমার ওঠে না,
এই ভাগো, এ কি কলের কথা বলে আর কিচ্ছু বুঝতে পারি না।
বুঝতে পারে না। মেয়ে ছেলে তো লেটে বুঝতেছে। আমার ব্যাংকের বই আছে দাদা ভাইরা, টাকা ওঠে না।
এই তুই কোন ব্যাংকে বই করেছিস তো টাকা ওঠে না?
সুইটির কাছে, সুইটির কাছে।
কার কাছে? ওই সুইটি মা গো আমাকে 10,000 টাকা দিয়েছে, 1 লাখ টাকা লোন দেবে বলেছে। আয় তো কালকে যাচ্ছি, ওই তো 9টার সময়।
কাল কটার সময় যাচ্ছি? বৌদি আমার টাকার খুব দরকার, তুই যদি 9টার সময় যাস, আমি কালকে 8:45টায় যাচ্ছি।
এ তাহলে ওই কথা বলা থাকলে তাহলে চলে যাচ্ছি।
বৌদি তুই চলে যাচ্ছি, যাওয়ার সময় সেইটা বললা রে, সেইটা।
চলে যাবো কি করবো? কোনটা রে? দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাসি বাজে রে।
मेरी जबानी किसको मिलेगी, इसको मिलेगी, उसको मिलेगी। मेरी जबानी किसको मिलेगी, इसको मिलेगी, उसको मिलेगी। लगता है दीवानों में सट्टा, बाबू हुए बेईमान, अरे कहा मेरा दुपट्टा। बाबू हुए बेईमान, अरे कहा मेरा दुपट्टा। बाबू हुए बेईमान, सर का। Hi, my name is Sweety. আমার দোকানের নাম সুইটি সাইবার ক্যাপেল। এখানে অনলাইনে টাকা তোলা হয় এবং অনলাইনে টাকা ফেলা হয়। যাই হোক, আজ আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, দেখি তাড়াতাড়ি দোকানটা খুলে ফেলি।
দাদা 3 মাস ধরে হাঁটাচ্ছে, টাকা ওঠে না, আমার পা ফেটে হাঁ হয়ে গেছে। কেন গো? সবার মিলতেছে, আমার মিলবে না কেন? হ্যাঁ, এই ঢ্যামন বাচ্চা, তোর কি হয়েছে রে? সবার মিলতেছে আর তোর মেলে না কেন রে? তোর কি হয়েছে? বাবা রে, আজকে টাকার খুব দরকার, তুই মিলে যাবি বাবা, তুই মিলে যাবি। এসেছি
কে রে?
আমি মদন মল্লিক।
তা তুই এখানে এসেছিস কেন?
তোর মেশিনটা দে, আমি আমুল দেবো।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বলবি বলে দিলাম।
ওই আমি টাকা তুলতে আছি, মেশিনটা দে।
ও তুই টাকা তুলতে এসেছিস? ঠিক আছে দে, এখানে আঙুলটা দে।
কোথায় দেবো? কোথায়?
এখানে।
জয় মাগো, মিলে যা।
আরে তোল তোল।
মিলে গেছে, আজকের মিলে গেছে, টাকা দে।
এই শোন, তোর ফিঙ্গারপ্রিন্ট মিলছে না।
আমি আর মানুষের বাচ্চা আছি? 3 মাস ধরে হাঁটাচ্ছে, আজকের বললে মিলছে না। মনে হচ্ছে এর মেশিনের ডিস্টার্ব। এর মেশিন নিয়ে আমি চলে যাব, ওর মেশিন আমি নিয়ে যাব। এই সেটাই, তোর মেশিনটা আমার দে।
বল। আরে আমার মেশিন নিয়ে তুই কি করবি?
ওই মেশিন দে, আঙুল দেখাবে না, তুই মেশিন দে।
এই রাজ দিবি না, মেশিনের গায়ে একদম হাত দিবি না, মেশিন আমি তোর কোনো মতেই দেবো না। কথা বলছিস শোন।
মদন, মদন রে, এই মদন। ও মুখ পোড়া, তুই লোকের মেশিন না, তুই কোথায় আছিস?
বৌদি সেই কল মিলছে না, ফিঙ্গার
কি কল কি মিলছে না? ও তুই তাহলে ওই মেশিনটা চলে যাচ্ছিস?
হ্যাঁ,
এই তারা এখন যায়নি, দেখ আমার লোনের খবরটা কি বলে শুনি। দাঁড়া, কই গো আছো কেমন?
খুব ভালো আছি।
খুব ভালো আছি, থাকাচ্ছি। আমার লোনের খবরটা কি?
শোনো, তোমার লোনটা না একটু অসুবিধা হয়ে গেছে, তোমার লোনটা এক মাস বাদে হবে।
মা গো, এ ভাতি কি বলে? না না করে 6 মাস ভরে লোনের জন্য আমার হাঁটাচ্ছে। আজকে লোন দেয় তো ভালো, ঠ্যাং ধরে আছে না করে দেবো। এই ভালো ভালো লোন ছাড় না, তোরা আজ ধরতে পারিস যখন ঠ্যাং ধরছে না করে দেবো।
দেখো মুখ সামলে কথা বলবে বলে দিলাম।
এই তুই কে রে? এই মদন, সব ভা, সব ভা, এই ভা
এই মেশিন ভাঙবি না, মেশিনের গায়ে হাত দিবি না, কথা বলছিস শোন। ইডিয়েট, আজকাল লম্পট জানোয়ার, তুই আমার মেশিনটা ভেঙে কি করলি কি?
ও তোর নষ্ট মেশিন দেখে কি লাভ,
এই ইডিয়েট,
করে দেব আমি ভুল।
মদন দে দে দে।
বৌদি রে, এর মেন জায়গায় আমুল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমুল দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমুল দেবো।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বল।
ওরে ও মদন দাইরূপের মাদন, ওরে ও মদন দাইরূপের মাদন, আরে টাকা মেরে খাস কেন মাগুর মাছের ঝোল।
বৌদি রে, এর মেন জায়গায় আমুল দেবো তাড়াতাড়ি, তোর মেন জায়গায় আমুল দেবো তাড়াতাড়ি।
মদন,
চল, তোর মেন জায়গায় আমলি দেবো।
তোরা দুজনে যা বাড়াবাড়ি আরম্ভ করছিস, ইচ্ছা করছে এখান থেকে ঘাড় ধরে বার করে দি।
এই
মেঘে যত গর্জন করে হয় না রে বৃষ্টি,
তোর মিষ্টি ঠোঁটে চুমা খেয়ে করবো শুভ দৃষ্টি।
এই কার সঙ্গে তুই শুভ দৃষ্টি করবি রে?
বৌদি ই আমার বড্ড চালাচ্ছে, তুই পাঁচা মেরে ধর আর আমি কাবাট কাবাট করে চুমকে পালাবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, হাটের মাঝে ভাঙবো হাড়ি করে দেবো ন্যাড়া,
আরে মাথা থেকে ঘোল ঢেলে ঘোরাবো সব পাড়া।
পাড়ায় ঘোরাবি?
বৌদি আমার 3 মাস হাঁটাচ্ছে, তুই ও ধর, আমি ব্লেড কিনে এনে মেয়ে ছেলে বলে মারমিন ওর নাড়া করাবো।
হ্যাঁ আচ্ছা,
মেঘে যত গর্জন করে হয় না রে বৃষ্টি।
তোর মিষ্টি ঠোঁটে চুমা খেয়ে করবো শুভ দৃষ্টি।
হাটের মাঝে ভাঙবো হাড়ি করে দেবো ন্যাড়া।
আরে মাথা থেকে ঘোল ঢেলে ঘোরাবো সব পাড়া।
এই মাঠের ওরা উড়ে এসে আর বাধাই যত গন্ডগোল।
এই ভাটি মদন,
মেন জায়গায় আমলি দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমলি দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমলি দেবো।
এই ইডিয়েট, একটা কথা বলি শোন, যে কুকুর ডাকে বেশি সে কুকুর কোনোদিন কামড়ায় না।
এই
নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি,
আরে খানি টেনে জব্দ হয় যায় মামার বাড়ি।
কোথায় আমার মামার বাড়ি কোথায় পাচ্ছি রে?
বৌদি যারা চুরি করে তারা কি করে?
হ্যাঁ করে কি করে?
জেলে নিয়ে যায়।
হ্যাঁ কি করে?
আর জেলে নেওয়ার পরে কি করে জানিস? ঘানি টানায়।
বোকারা ধোকা খায় সব নাইন কয়।
আরে লাল বাতি জ্বেলে দেবো করি না তো ভয়,
মদন মদন কোথায় লাল বাতি জ্বালতেছি?
ওর জীবনে লাল বাতি জ্বেলে দেবো।
নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি।
আরে ঘানি টেনে জব্দ হয় যায় মামার বাড়ি।
বোকারা ধোকা খায় সব নাইন কয়।
আরে লাল বাতি জ্বেলে দেবো করি না তো ভয়।
এদের মুখে যায়নি দুধের গন্ধ, আর বড় বড় তবু।
ও মদন,
মেন জায়গায় আমলি দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমলি দেবো তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমলি দেবো।
এই জীবনে বহুত আমুল দিচ্ছি, দেখি ফোনটা দে, ফোনটা দে, কোথায় পাঠাই তুই শুধু দেখ না।
জেলা পাঠাবি?
ও
মেয়ে ছেলের এত বার কেন? আমি
দে না, আরে দিচ্ছি, আমিও ধরতে জান, তুই দে দে, কি কর।
তাড়াতাড়ি কাঁদি তাড়াতাড়ি ফোন কর। মেয়ে ছেলে এ এ
ও মদন, মদন, ও বাবা, এই তো তোর তো সব তো কেটে নেছে। ওমা, এর কি বিগার উঠলো নাকি বললেন? এই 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 তুই কি খুঁজেছি? এই এই দেবো একটা লাথি নাকি বললেন? তুই কি খুঁজেছি?
কোথায় কেটেছে?
ও মুখ পোড়া কোথায় নাই কেটেছে? আরে মুখ পোড়া, এই তো তোর ফোনে দেখাচ্ছে তোর অ্যাকাউন্টে টাকা সব তুলে নিয়েছে। এই কি বলিস শোন, এর আজকে মেরে মেরে ফেল দেবো। ধর,
আমাকে মেরো না, আমার কথা শোনো। তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি,
ওই দেখো, তা তুই আমাদের টাকা খরচা করবি কেন রে?
কারণ আমার বাড়িতে এক ছোট্ট ভাই আছে। আমার ভাই না ক্যান্সার রোগে আক্রান্ত, তাই তার চিকিৎসার জন্য তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি। তোমরা আমাকে কিছুদিন সময় দাও, প্রয়োজনে আমি আমার দোকান বিক্রি করে তোমাদের টাকা শোধ করে দেব।
মদন, ও মদন, কি বললো শুনলি তো?
কি?
ও টাকা তুই পাবিনি ভাই।
কেন কেন?
ও মা, ও তো হজম থলি পড়ে গেছে। আর আপনাদেরকে সবাইকে বলছি, আপনারা যখন অনলাইনে টাকা তুলবেন, অনলাইনটা ভালো করে চেক করবেন। টাকা তোলার পর আপনারা অবশ্যই রিসিভ কপিটা নেবেন, নাহলে এদের মতো দোকানদারদের পাল্লায় পড়লে আপনাদের অ্যাকাউন্ট সব ফাঁকা হয়ে যাবে। কি বলি শোনো, আজকে থেকে তুমি আমার ছোট্ট বোনের মতো।
দিদি
তুমি যে টাকাটা ভালো কাজে ব্যবহার করেছো, এতে আমি খুব খুশি হয়েছি। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তোমার ভাইকে সুস্থ করে বাড়িতে নিয়ে এসো। মদন ভাই, আমি চলে যাই।
বৌদি রে, তুই আমার কোন গর্তয় ফেলে দিয়েছিস?
কি হয়েছে রে? কি হয়েছে? কি বললি?
কোন গর্তয় ফেলে দিয়েছিস?
এই মুখ পোড়া সারা জীবন তোর গর্ত দিকে লোক কেন রে?
চুপ কর।
কিছু কর।
দাদা, আমি অনেক কষ্টে এই টাকাগুলো জোগাড় করেছি। আমার ফ্যামিলি নিয়ে খাল পাড়ে তিরপল ঘিরে বাস করতেছি। বলি একটা ঘর দর বাঁধবো, অনেক স্বপ্ন আমার। আমি কোনোদিন টিফিন করি না, একটা বাতাসা 3 মাস ধুয়ে ধুয়ে খেয়ে ওই টাকাগুলো জোগাড় করেছি। সেই টাকা সব এনেছে, তাহলে এ ছাড়বো? এর আজকে ধরবো, এ ধরবো আজকে। না থাক, আর ধরে খায়নি। তোমরা বলো, হয়তো আমার ওই টাকা নিয়ে একটা ভালো ঘরের মাধ্যমে আমার ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে বাস করতে পারতাম, কিন্তু আমার টাকা একটা জীবন বেঁচেছে, এতে মহৎ কাজ আর কি আছে আপনারা বলুন। সত্যি আমি জানি না যে তোর আমার টাকা নিয়ে তোর ভাইয়ের জীবন বাঁচবে। আমি তোর মেশিনপত্র ভেঙে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিস। আর যখন দরকার পড়বে আমার ডাকবি, আমি আসবো, তোর পাশে ছায়ার মতন হয়ে থাকবো।
সত্যি
চাও তুঝে রাত বিন जीना नहीं तेरे बिन, छोरो सारी रस में, छोरो सारी काश में, छोरो सारी रस में, छोरो सारी काश में, छोड़ो दुनिया मेरे पैर में, तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए,
ये रात दिन जीना नहीं तेरे बिन, छोड़ो सारी रस्में, छोड़ो सारी कस्में, जोर से सारी दुनिया में।
तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए।